পাহাড়, পর্বত, নদী, নালা, কীট পতঙ্গ সবই আমরা দেখব। আমরা এখন সর্বোচ্চ চূড়ায় অবস্থান করছি। মনে হচ্ছে এটা আমাদের সেই সেন্ট মার্টিন দ্বীপে এসেছি।
তো আমরা এখানে পাহাড় থেকে নিচে গড়াতে গড়াতে চলে আসলাম।
এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নামায় চোখের জলে।
এই যে সুড়ঙ্গের মধ্যে আমরা প্রবেশ করলাম। আমরা এই যে সুড়ঙ্গের মধ্যে যেখানে প্রবেশ করেছি, তো এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অন্য কোনো গাছ বা অন্য কিছু নয়, এটা হচ্ছে
আমরা এখন সর্বোচ্চ চূড়ায় অবস্থান করছি। মনে হচ্ছে এটা আমাদের সেই সেন্ট মার্টিন দ্বীপে এসেছি। আসলে এটা সেন্ট মার্টিন দ্বীপ নয়, এটা বাগমারা সেনপাড়া। তবে দেখতে পাচ্ছেন আপনারা বহু দূর দূরান্তে শুধু পানের বর আর বর। সেই বরগুলা এখন উচ্ছেদ হতে চলেছে। শুধু বড় বড় দিঘি তৈরি হচ্ছে, পুকুর তৈরি হচ্ছে। হ্যাঁ, যে দিঘিগুলা পুকুরগুলা প্রচুর খনন করা হচ্ছে এবং এখানে অনেক দীঘা আছে, যে দীঘাগুলাতে এখন পানের বরগুলা উচ্ছেদ হয়ে গেছে এবং দিঘিতে পরিণত হয়ে গেছে। তবে আরেকটু আমরা 10 মিনিট আগে আসলে হয়তো এখানে প্রচুর পানি দেখতাম। হঠাৎ করে সে দেখি পানি সব শুকায় গেছে, পানি নেই। হয়তো বা সামনে আমরা দেখতে পাবো কিছু পানি। পাহাড়, পর্বত, নদী, নালা, কীট পতঙ্গ সবই আমরা দেখব।
পাহাড় থেকে নিচে গড়াতে গড়াতে চলে আসলাম এই দিঘির পাড়। আসলে এটা একটা দিঘির পাড়, এখানে খনন করা হচ্ছে। এখানে একটা সময় পানের বর ছিল, পান চাষ করা হতো, অর্থাৎ পানের আবাদ করা হতো। তো এখন এই পানের আবাদ এখানে করা হচ্ছে না, এখানে এখন দিঘি তৈরি করা হচ্ছে, প্রচুর বড়, শয়ে শয়ে বিঘা 50 বিঘা বা 60 বিঘা এরকম একটা জায়গা নেওয়ার পরে এখানে দিঘি তৈরি করা হয় এই অঞ্চলগুলোতে। তো আমরা এই দিঘিগুলা বেড়াচ্ছি যে এখানে কিভাবে এরা তৈরি করতেছে বা এই যে খনন করতেছে। এখানে বিভিন্ন জায়গায় খনন করে রাখছে, সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি। তো এই অঞ্চলগুলো এখন ভালোই লাগতেছে, বেড়াচ্ছি এখানে, ঘুরতেছি আমরা তো সব দিক দিয়ে। আর চারিদিকে এই যে উঁচু বাউন্ডারি করে রাখছে, এগুলো হচ্ছে এই দিঘির পার, পার বলা হয় এগুলাকে। তো পাড়গুলোকে পাহাড়ের মতো লাগতেছে। তো আমরা এখন এই যে এই পুরো সম্পূর্ণ দিঘিটা বেড়াচ্ছি, দেখুন, এবং আপনাদেরকেও দেখাচ্ছি জায়গাগুলো সম্পর্কে।
এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নামায় চোখের জলে। মাটিরে আমি কত ভালোবাসি, মাটিতে লাগাইয়ে বুক, I I বাচা গোলাগলি ধরে কেঁদে হয় যদি সুখ।
এই যে সুড়ঙ্গের মধ্যে আমরা প্রবেশ করলাম, দেখুন, এবং দেখে কি বুঝতে পারছেন নাকি এটা কোন জায়গা? একদম সুড়ঙ্গ, উপরে বুনের বেড়া দেওয়া আছে উপরে, এবং চারিদিকে কিন্তু ঘিরা। এর মধ্যে আমরা প্রবেশ করলাম, যেখানে দেখুন কি আছে আপনাদেরকে দেখাবো। তো দেখুন এই যে এই জায়গাগুলো, তো আমরা এই যে সুড়ঙ্গের মধ্যে যেখানে প্রবেশ করেছি, তো এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অন্য কোনো গাছ বা অন্য কিছু নয়, এটা হচ্ছে পান। যে পানটি বাংলাদেশের সকল বেশিরভাগ মানুষই যেটা খেয়ে থাকে। এই জায়গাকে বলা হয় হচ্ছে পানের বর। এই পানের বর আমরা ঘুরতেছি। আর এখানে এটা পান চাষ করা হয় মূলত, চারিদিক থেকে এই পানের বরটা ঘিরাও থাকে এবং উপরে শোলা এবং বুনের বেড়া দেওয়া আছে উপরে, যে এখানে পর্যাপ্ত যাতে অতিরিক্ত রোদ না লাগে। আর দুই পাশে দেখতে পাচ্ছেন যে লাইনকে লাইন, সারিকে সারি এখানে পান চাষ করা হচ্ছে এবং এখানে বিভিন্ন কিছু কঞ্চি পুঁতে রাখা হয়েছে, যে এই কঞ্চিগুলোকে ধরে এই পানের গাছটি লম্বা হয়ে উপরের দিকে যাচ্ছে। তো এখানে অনেক যে এই লাইন বা সারি আছে আমরা দেখতে পাচ্ছি সব দিক দিয়ে। এটা হচ্ছে পানের বর। আমরা কিন্তু অনেকেই পান খেয়ে থাকি, কিন্তু আসলে কিন্তু জানি না যে পান কিভাবে চাষ করা হয় বা পান কিভাবে প্রসেস গুলো করা হয় বা পানের আবাদ কিভাবে করা হয়। আসলে পানের চাষগুলো কিন্তু এইভাবেই করা হয় যে পানের একটা বর থাকে এবং এই বরের মধ্যে এইভাবে পানগুলোকে চাষ করা হয় এবং পর্যাপ্ত রোদ যাতে না লাগে উপরে বন এবং সোলার বেড়া দেওয়া হয়, ছাউনি দেওয়া হয় উপরে, এবং চারিদিক দিয়ে ঘেরা থাকে। এখানে সচরাচর রোদ ওইভাবে প্রবেশ করতে পারে না। তারপরেও এখানে এই যে বিভিন্ন লাইন বা সারিকে সারি এইভাবে পানের চাষ করা হচ্ছে। এটাই হচ্ছে পানের আবাদ।